হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমার Dipshan official তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কিসের ভিডিও করতে চলেছি। হয়তো তোমরা হাসবে যে এটা কী ভিডিও দিচ্ছি। তো আমার লাইফস্টাইল, আমি যেটা করব আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো তোমরা সবাই এমন এমন কমেন্ট করো, শুনলে সত্যি বলছি খুব খারাপ লাগে। তোমরা বলো নুন আনতে পান্তা ফুরায়, তাদের আবার ফুটুনি। তো নুন আনতে পান্তা ফুরায় তাদের আবার ফুটানি কেন? ভগবান কি বলেছে যে গরিবরা ফুটানি করতে পারবে না, শুধু বড় লোকরাই পারবে? তো আমরা চাষবাস করে বলি কি মানুষ না নাকি যে আমরা গরিব সেজন্য আমরা কি মানুষ না? তোমাদেরকেও ভগবান সৃষ্টি করেছে, আমাদেরকেও ভগবান সৃষ্টি করেছে। হয়তো তোমাদেরকে অর্থ সম্পদ বেশি দিয়েছে, আমাদেরকে দেয়নি। তো দেখতেই পাচ্ছ আমি কচু গাছগুলো সব কেটে নিচ্ছি। তো তোমাদের সবাইকে একটা কথাই বলবো যে তোমরা যে এরকম এরকম কমেন্ট করে এইসব কমেন্টগুলো করো না, কারণ নিজের থেকেই খারাপ লাগে। তুমি করছো, তোমার হয়তো খারাপ লাগছে না, তোমার মনে অহংকার আছে, অহংকার কোনো সময় করো না। এখন আমি আজ গরিব আছি, একদিন হয়তো ভগবান যদি মুখ তুলে তাকায় একদিন ঠিক তোমাদের মতো হবো। তাই বলে অহংকার করো না, অহংকার করাই মহাপাপ, জানো তো তোমরা। তো তোমরা এমন এমন কমেন্ট করো না, সত্যি শুনতে খুব খারাপ লাগে। তো সেজন্য আজকে ভিডিওটা করার সময় তোমাদের সাথে মানে ভয়েসটা দেওয়ার সময় তোমাদের কথাগুলো বললাম। তো লোককে পারলে ভালো কমেন্ট করো, দেখবে নিজের থেকেও ভালো লাগবে, আর যাকে তুমি কমেন্টগুলো করছো সে তার থেকেও ভালো লাগবে। এরকম কমেন্ট কাউকে করো না, আর করার আগে একবার ভেবে নেবে, চিন্তা করো, ঠিক আছে?
তো আমি এই কথাগুলো সবাইকে বলছি না, তো আমার অনেক অনেক বন্ধুরা আছে আমাকে খুব ভালো ভালো কমেন্ট করে, আবার অনেক অনেকে আছে খুব খারাপ কমেন্ট করে। খারাপ বলতে আমি গরিব, নুন আনতে পান্তা ফুরোয়, এইসব কমেন্টগুলো করে। তো এইসব কমেন্টগুলো করো না, চুরি করে খাচ্ছি না আমরা, ঠিক আছে? নিজেরা কাজ করে চাষবাস করে কষ্ট করে চাষ করে খাচ্ছি, লোকের থেকে হাত পাততে যাচ্ছি না। সবাই ইউটিউবে এখন ভিডিও করে, সেই জন্য আমি ইউটিউবটা খুলেছি ভিডিও করার জন্য। তো এবারে ভবিষ্যতে কী হয় না হয় সে কথা তো বলা যায় না। তো আমি করছি, শখের আনন্দে করছি, মানে যেটা সবার মনে ইচ্ছে থাকে আর কি, সে আনন্দে করছি। তাই বলে তোমরা এরকম কমেন্ট করো না। তো দেখো আমার কচু গাছগুলো কাটা হয়ে গেছে। তো এবার দেখো এই গাছগুলো যে তুলেছে, গাছগুলো কচুর গোড়াগুলো উঠিয়ে দিয়েছে। তো কচুগুলো ভাঙছি বসে বসে। তো ভাঙা হয়ে গেলে দেখো পুরোটা দেখে নাও, কচুর পুরোটা কাটার পর কেমন লাগছে।
তো কচুর চারিপাশটা, মাঠের চারিপাশটা একটুখানি দেখে আবহাওয়াটা দেখে দেখে নাও কেমন লাগছে।
আর এই সাইডে সব কচু।
তো তোমরা এমন এমন কমেন্ট করো যে আমরা নুন আনতে পান্তা ফুরায়, তো আমরা চাষ করে খাই, ঠিক আছে? ওই দেখো কচুগুলো ভেঙে নিচ্ছি, সব কচুগুলো ভাঙা হয়ে যাচ্ছে। হ্যাঁ, অর্ধেকটা ভাঙা হয়ে গেছে আর অর্ধেকটা এখনও উঠানো হয়নি। তো আমার বর দেখো কচুগুলো উঠিয়ে দিচ্ছে। তো তোমরা এরকম এরকম কমেন্ট করো না, ঠিক আছে? তোমরা যেরকম মানুষ, আমরা তো সেরকম মানুষ। মানুষ মানুষকে সম্মান দিতে শেখো তোমরা সবাই। সবাইকে বলছি না কথাগুলো। তো আমার অনেক অনেক ভালো ভালো বন্ধুরাও আছে, তারা কিন্তু খুব ভালো ভালো কমেন্ট করে। তো দুই একজন এমন এমন কমেন্ট করে শুনতে খারাপ লাগে। কেন আমরা কি কাজ করে খাই বলে কি আমরা মানুষ নয়? চাষ করে খাচ্ছি, চুরি করে তো খাচ্ছি না।
তো তারপরের দিন সকালবেলা মাঠ থেকে কচুগুলো নিয়ে এসেছে। তো মাঠ থেকে কচুগুলো আনার পরে কচুগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো কচুর চাষ করলে কত কষ্ট, আমরা চাষবাস করি খুব কষ্ট করে চাষ করি, ঠিক আছে। প্রথমে লাগানো হয়, তারপরে মাটি দেওয়া হয়, নিড়ানো হয়, জল দেওয়া হয়, সবই করি। শুধু দুমুঠো তিন বেলা ভাত খাওয়ার জন্য সব এই কষ্টটা করতে হয়। তো প্রথম দেখো আমরা কচুর গাছগুলো কেটে নিয়েছিলাম, তারপরে কচুর গেরুগুলো উঠাচ্ছিল, গোড়াগুলো উঠিয়ে দিচ্ছে। তারপর আবার মুনিশ নিয়ে আমরা কচুগুলো ভেঙে নিচ্ছি, তারপরে বাড়িতে নিয়ে এসেছে শিকড়গুলো ছাড়িয়ে তারপরে বাজারে নিয়ে হয়তো এত কষ্ট করি, তোমাদের সাথে এই কষ্টটা একটু শেয়ার করছি, সেজন্য তোমরা বলছো যে নুন আনতে পান্তা ফুরোয়। আরে ভিডিও করছি তো শখের বয়সে, ঠিক আছে, করছি, তোমাদের সাথে একটু একটু শেয়ার করছি, সেটাও যদি তোমরা বলো আমি ন্যাকামো করছি কিংবা ইয়ে করছি, তো আর কী বলবো বলো? তাহলে কি চুরি করে খাবো, চাষও করবো না? তোমরা নয় পড়াশুনো জানো, চাকরি বাকরি করো, সেই জন্য তোমাদের দিন দিন মাস গেলে তোমাদের অনেক টাকা ইনকাম আছে, আমাদের তো সেরকম নয়। তারপর ছেলেপেলে আছে, সংসারে কম খরচা নয়, তো আমরা কী করে চালাবো? হ্যাঁ, তোমরা ওইসব কমেন্টগুলো করো না তো প্লিজ। তোমাদের সবাইকে বলছি না, দু একজনকে বলছি, যদি ভিডিওটা দেখে থাকে তো প্লিজ তো আমার কথাটা শুনবে। তো আর কিছু বলতে চাই না। আর আমার কথাগুলো যদি খারাপ লেগে থাকে প্লিজ ক্ষমা করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে।